হ্যালো ক্রিয়েটর্স, কন্টেন্টের নতুন যাত্রায় আপনাকে স্বাগতম। আপনার চ্যানেল কি এখনও এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি? ভাবছেন কবে মনিটাইজেশন পাবেন আর কবে ইনকাম শুরু হবে? আমি যদি বলি আপনাকে মনিটাইজেশনের জন্য অপেক্ষা করতে হবে না, হ্যাঁ একদম ঠিকই শুনেছেন। আজ আমি আপনাদের এমন পাঁচটি রাস্তা দেখাবো যা দিয়ে আপনি আপনার ইউটিউব স্কিল ব্যবহার করে ইনকাম শুরু করতে পারেন। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য মূলত আমার এই চ্যানেলটি, যেখানে আমি YouTube automation, YouTube growth hacks এবং এআই নিয়ে ভিডিও বানাই। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিক ও তথ্যমূলক ভিডিও সরবরাহ করা। আমি আপনাদেরকে যেই তথ্য দেই তা আমার মন গড়া কোনো তথ্য নয়। ইউটিউবের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পড়াশোনা করে কিংবা ইউটিউবের সিইও তার স্ট্যাটাস পড়ে এবং ইউটিউবের প্রোডাক্ট ম্যানেজার তাদের বক্তব্য থেকে তথ্য নিয়ে তারপর আপনাদেরকে দেই। তাছাড়া ইউটিউবের দুইটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে যেখান থেকে ইউটিউব সংক্রান্ত বিভিন্ন তথ্য পাই। So I can ensure you this channel videos are informative and reliable. এছাড়া আমি বেশ কয়েকবার ইউটিউবের কমিউনিটি গাইডলাইন পড়েছি, যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ পড়ে না, এবং আমার মাল্টিপল ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে আমি বাংলা এবং ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করি। সো শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন and you will get the authentic and reliable information about content creation. So let's dive in. ইউটিউবকে কেন্দ্র করে ছয়টি ইনকাম স্ট্রিম নিয়ে কথা বলবো। Number one, YouTube ad revenue বা কন্টেন্ট ক্রিয়েশন। এইটা আমরা সবাই জানি যে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ইউটিউব থেকে ইনকাম করা যায়। এখন কী ধরনের কন্টেন্ট তৈরি করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত পছন্দ। হতে পারে ব্লগ, অর্থাৎ বিভিন্ন দেশ বিদেশে ঘোরা, রান্নার ভিডিও, আপনি কী ধরনের রান্না করতে পছন্দ করেন যেটা সবার থেকে একটু আলাদা, এডুকেশনাল টিউটোরিয়াল যেমন প্রোগ্রামিং, আর্ট, ড্রয়িং কিংবা makeup, skin care and health related video তৈরি করা যেতে পারে। ভিডিও তৈরি করার ক্ষেত্রে সবথেকে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে নিজেকে ক্যামেরার সামনে আনা এবং ভালো মানের ক্যামেরা ও মাইক্রোফোন ব্যবহার করা, যেটা অনেকের জন্য কষ্টসাধ্য। আপনি যদি নিজেকে ক্যামেরার সামনে আনতে না চান তাহলে ফেসলেস ইউটিউব চ্যানেল দিয়ে শুরু করতে পারেন, যেটা নিয়ে অলরেডি আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, তা দেখে নিতে পারেন, যেখানে আমি ব্যাখ্যা করেছি ফেসলেস ইউটিউব চ্যানেল কি এবং কিভাবে শুরু করবেন। তাছাড়া আমি দেখিয়েছি কিভাবে মায়াজালের মতো ভিডিও বানাবেন কিংবা কি কেন কিভাবে চ্যানেলের মতো ভিডিও বানাবেন। নাম্বার টু, আকর্ষণীয় থাম্বনেল ডিজাইন করে আয়। ইউটিউবে একটি ভিডিওর সাফল্যের পেছনে প্রায় চল্লিশ পার্সেন্ট অবদান থাকে তার থাম্বনেলের। একটি আকর্ষণীয় থাম্বনেল দর্শকদের ক্লিক করতে বাধ্য করে। আপনি যদি ক্যানভা বা ফটোশপের মতো টুল ব্যবহার করে সুন্দর থাম্বনেল ডিজাইন করতে পারেন তাহলে আপনি অন্যের জন্য ডিজাইন করে আয় করতে পারবেন। প্রত্যেক বড় বড় ক্রিয়েটর তাদের জন্য আলাদা থাম্বনেল ডিজাইনার হায়ার করে থাকে। আপনিও চাইলে এই সুযোগটা নিতে পারেন। প্রতিটি থাম্বনেল ডিজাইন করার জন্য আপনি সহজেই দশ ডলার থেকে পঞ্চাশ ডলার বা তার বেশি চার্জ করতে পারেন। এটি নতুনদের জন্য একটি দারুণ উপায়। থাম্বনেল ডিজাইন শেখার জন্য আপনি ইউটিউবে অসংখ্য টিউটোরিয়াল পেয়ে যাবেন। যেহেতু থাম্বনেল ডিজাইন একটি ক্রিয়েটিভ কাজ, তাই এটা শিখতে আপনার কিছুটা সময় লাগতে পারে।
নাম্বার থ্রি, অন্যের ভিডিও এডিট করে আয়। আপনি যদি ভিডিও এডিট করতে ভালোবাসেন তাহলে এই দক্ষতাটি আপনার জন্য আয়ের একটি বড় উৎস হতে পারে। অনেক বড় ইউটিউবার আছেন যারা কন্টেন্ট তৈরি করলেও ভিডিও এডিট করার মতো পর্যাপ্ত সময় পান না। আপনি তাদের ভিডিও এডিট করে দিয়ে প্রতি ভিডিওতে ষাট ডলার থেকে দুশো পঞ্চাশ ডলার বা তার বেশি চার্জ করতে পারেন। এটা নির্ভর করে আপনার ভিডিও এডিটিং স্টাইল এবং ক্লায়েন্টের ওপর। আর কাজ পাওয়ার জন্য ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার মার্কেটপ্লেসগুলোতে ট্রাই করতে পারেন। এছাড়া মার্কেটপ্লেসের বাইরে থেকেও কাজ খুঁজে নিতে পারেন, যেমন লিঙ্কডইন, রেডিট এবং ফেসবুক গ্রুপ। একটা বিষয় বলে দেই, আপনার ভিডিও এডিটিং স্কিল থাকলেই যে আপনি কাজ পাবেন বিষয়টা এমন নয়। এডিটিং স্কিলের পাশাপাশি মার্কেটিং, সেলস এবং কমিউনিকেশন স্কিল থাকতে হবে। মার্কেটিংয়ের মাধ্যমে আপনার সার্ভিস সম্পর্কে ক্লায়েন্টকে জানাবেন, তারপর কমিউনিকেশন এবং সেলস স্কিলের মাধ্যমে ক্লায়েন্টকে সেলসে কনভার্ট করবেন। নাম্বার ফোর, অন্যের প্রোডাক্ট প্রমোট করে আয় বা অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনি আপনার ভিডিওর মাধ্যমে অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিস প্রচার করবেন। প্রোডাক্ট প্রচারের জন্য আপনি কত টাকা চার্জ করবেন তা আগে থেকে ডিল করে নিতে পারেন, অথবা যখন কোনো দর্শক আপনার দেওয়া লিঙ্ক থেকে সে প্রোডাক্টটি কিনবে তখন আপনি একটি নির্দিষ্ট কমিশন পাবেন। এই কাজটি প্রায় সব বড় বড় ইউটিউবার করে থাকে, যেমন স্যামজন। তিনি নতুন নতুন মোবাইল ফোনের রিভিউ করেন এবং কমিশন পান। তবে এই কাজটা একটু কঠিন। প্রথমে আপনাকে স্ট্রং পার্সোনাল ব্র্যান্ড তৈরি করতে হবে এবং আপনার বিশ্বস্ত ফ্যান ফলোয়ার থাকতে হবে। নাম্বার ফাইভ, ইউটিউব ম্যানেজার হিসেবে আয়। আপনার যদি ইউটিউব সম্পর্কে ভালো জ্ঞান থাকে এবং অ্যানালিটিক্স ভালোভাবে বুঝতে পারেন তবে আপনি একজন ভার্চুয়াল ইউটিউব ম্যানেজার হিসেবে কাজ করতে পারেন। তবে আপনার যদি ইউটিউব এসইও নামে কিছু শ্যালো নলেজ থাকে, যেমন ভিডআইকিউ স্কোর কিভাবে বাড়াতে হয়, হাই র্যাঙ্কিং কিওয়ার্ডস, ট্যাগস যেগুলো ব্যবহার করার মাধ্যমে নাকি একটা ভিডিওকে র্যাঙ্ক করানো হয় এবং ইউটিউবের সার্চ রেজাল্টের টপে নিয়ে আসা হয়, এই ধরনের ভুলভাল নলেজ দিয়ে আপনি ইউটিউব ম্যানেজার হিসেবে কাজ করতে পারবেন না। ইউটিউব ম্যানেজার হতে গেলে আপনার ডিপ নলেজ লাগবে, অর্থাৎ আপনার নিজের এক বা একাধিক চ্যানেল রয়েছে যেখানে আপনি বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করেন এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করার অভিজ্ঞতা রয়েছে। তাছাড়া content research, script writing, YouTube analytics ইত্যাদি বিষয়ে আপনার গভীর নলেজ রয়েছে, তাহলে আপনি একজন ইউটিউব ম্যানেজার হিসেবে কাজ করতে পারবেন। নাম্বার সিক্স, নিজের প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে আয়। আপনারা অনেকেই খেয়াল করবেন যে কিছু কিছু ইউটিউবারের ভিডিওর নিচে বিভিন্ন প্রোডাক্ট দেখা যায়, যেমন T shirt, mug, cap, book ইত্যাদি। এই যে আলী আবদালের ভিডিওর নিচে দেখুন, তার নিজের প্রোডাক্ট রয়েছে। আপনার যদি এমন কোনো প্রোডাক্ট থাকে তাহলে ইউটিউবে প্রমোট করার মাধ্যমে তা বিক্রি করতে পারেন। সেটা ডিজিটাল প্রোডাক্ট হতে পারে বা ফিজিক্যাল প্রোডাক্ট হতে পারে।
তো বন্ধুরা, এই ছিল ইউটিউবকে কেন্দ্র করে আয় করার ছয়টি দারুণ উপায়। শুধু অ্যাডসেন্সের আয়ের আশায় বসে না থেকে আজই আপনার দক্ষতাকে কাজে লাগান এবং আয় করার রাস্তা তৈরি করুন। আপনার কাছে কোন উপায়টি সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। সবশেষে বলবো, যে কোনো একটা দিয়ে শুরু করুন এবং ধৈর্য ও সময় নিয়ে লেগে থাকুন। আশা করি ভালো কিছু হবে। তবে শুরুতেই আয়ের চিন্তা করলে আপনি হতাশ হয়ে যাবেন।